আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এখন সকাল হয়ে গেছে, তো আমি আমার মেয়েকে স্কুলে যাওয়ার জন্য তৈরি করেছি। আমরা এখন স্কুলের জন্য বের হয়ে যাব, কারণ স্কুলের টাইম হয়ে গেছে। তো আজকে ক্যামেরা ধরতে ধরতে অনেক দেরি হয়ে গেল। তো এখানে আমার মেয়ে রেডি হয়ে বসে আছে। হাই দাও আম্মু, দাও। আজকে তোমার মন খারাপ? না, মন খারাপ হওয়ার তো কথা না, বাবা রাতেই মজা নিয়ে আসছে, কতগুলো মজা আনছে তোমার জন্য, আইসক্রিম আনছে, চিপস আনছে, ফ্রিজে আইসক্রিম আছে, বুঝেছ? তখন এখন আমরা স্কুলের জন্য বের হয়ে গেছি। এই যে লিফটে উঠে পড়লাম, স্কুলে চলে যাব। চিপস স্কুলে যায় খেয়ে আম্মু, চিপস স্কুলে যায় খেয়ে দাও। স্কুলে সব লেখা ঠিক মতো লিখবা, হ্যাঁ ঠিক আছে। তো এখন আমরা স্কুলের জন্য বের হয়ে গে চলে যাচ্ছি। স্কুলের সময় প্রায় কাছাকাছি হয়ে গেছে। তো আসো, চলো আম্মু, চলো চলো যাও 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 যাও। রাস্তা পুরো ফাঁকা, এখন এত মানুষ নাই। জি আম্মু, হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো। তো এই যে সামনের এই বিল্ডিংটা হচ্ছে সিনহামনির স্কুল, মানে আমারও স্কুল। তো তখন স্কুল আমি যখন পড়তাম তখন এই স্কুলটা এত বড় ছিল না। তো আস্তে আস্তে স্কুলটা এখন অনেক বড় এবং এই এলাকার মধ্যে নাম করা একটা স্কুল হিসেবে পরিচিত হয়েছে। তো আমরা স্কুলের প্রায় সামনাসামনি চলে আসছি। যে অনেক বাচ্চারা এখানে যাচ্ছে। সিনেমানির সিঁড়ি দিয়ে ওর ক্লাসরুম হচ্ছে দোতলায়। হুম, যাও যাও যাও। কি অবস্থা ভাবি, কেমন আছেন? বসো আম্মু বসো। সিনহাতরে বলে পায়ে কুকুর কামড় দিছে,
দুইটা কুকুর কামড় দিয়েছিল, একটা আটকাইছিল আর একটা কামড় দিয়েছিল।
কি বলে?
পরে ভয়ে অনেকদিন জ্বর ছিল।
কি বাবা এখন কেমন আছো? হুম, হ্যাঁ, কালকে তার দুষ্টামি,
এই কই গেল, এটা একটা কুকুরে কামড় দিছিল, এটা একটা কুকুরে করছিল, দুই জায়গায় দুইটা কুকুরই করছিল, আরো আছে কোন জায়গায় দিয়ে।
সেজন্য বাচ্চাদের একটু সাবধানে রাখা দরকার, বুঝছো না? আমাদের এখানে অলিগলিতে তো মনে করেন কুকুরের খুব উৎপাত।
ওরা আরেকটা ভ্যাকসিন পাবে কালকে, কালকে ভ্যাকসিনটা দিলে শেষ। দুইটা ভ্যাকসিন দেওয়া হয়েছে।
পরীক্ষার পরে মানে ঈদের পরে তো মনে হয় আর আসেন, আসছিল
ঈদের পরে দুই দিন আসছিল, তেইশ তারিখ আর উনত্রিশ তারিখে। পরে বাসা চলছে এক তারিখে কামড় দিছে, আর উনত্রিশ তারিখে ও শেষ স্কুলে আসছিল, শেষ মানে ক্লাস করছে শেষে, মানে উনত্রিশ তারিখে শেষ ক্লাস করছে।
ঈদের পরেই হয়েছে এই কুকুর কামড়ে।
আর
সেজন্য কুকুর থেকে বাচ্চাদের খুবই সাবধান। আমি তো সেজন্য ফ্ল্যাটে উঠছি, আমি মেয়েদের নিয়ে নিচেই নামি না ভয়ে, কারণ কুকুর আমিও ভয় পাই অনেক।
এক তারিখে।
সিনেমনির ক্লাস শুরু হয়ে গেছে, এখন আমি চলে যাব। আম্মু খাতা ডায়েরি জমা দিয়ে আসো, যাও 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 যাও। মেয়েকে ক্লাসে বসিয়ে দিয়ে এসে আমি নিচে বসে আছি, বাসায় আর যাইনি। বাসায় গেলে মেয়ে ছোট তো একা একা নিচে চলে আসে, তো সেজন্য আমি নিচেই চলে নিচেই বসে আছি। মেয়েকে একসাথে নিয়ে বাসায় চলে যাব, একটু পরে ছুটি হয়ে যাবে, একসাথে নিয়ে বাসায় যাব। বাচ্চাদের ছুটি হয়ে গেছে। আসো আম্মু আসো। ইস ইস, ওরে বাবা আল্লাহ। ঠিক আছে, কি পড়ছো স্কুলে? কি পড়ছো? কি পড়াইছে মিস? হ্যাঁ হ্যাঁ, ডান্স করছো? আর কি করছো? রামি স্যাররা কোথায়? আসো আসো, টাটা দিয়ে দাও তাহলে, ফ্রেন্ডদের টাটা দিয়ে দাও,
আমার ডাইনোসর পড়ে গেছিল বাবু আমাকে।
দাও টাটা দাও, টাটা দাও। আল্লাহ হাফেজ। চলো চলো, ব্যাগ নাও, তুমি তোমার ব্যাগ নাও, ব্যাগ নাও। আসো আসো, যাবে আসো, যাও, এই যে ওইখানে যাও, যাও যাও। এখন আমরা বাসায় চলে যাব, চলো তাড়াতাড়ি চলো, বাসায় যাব। আমরা বাসার রাস্তায় চলে এসেছি, যে আমাদের বিল্ডিং। যাও তাড়াতাড়ি যাও।
আচ্ছা দাঁড়াও, আসো আসো, যাও, দাঁড়াও, এটা না এটা দিতে হবে বাবা, ছয়।
বাবা।
এটা আমাদের জুড়ে রাখো।
হ্যাঁ,
ম্যাডাম আজকে কি পড়াইছে তোমাকে? আপ ডাউন পড়াইছে?
হ্যাঁ,
আর কি পড়াইছে? এক দশ আট আঠেরো। টিতে। চলো, এই যে আমরা চলে আসছি, চলো। ওয়ালাইকুম আসসালাম। দরজা দরজা ডাক দাও, বাবাকে ডাক দাও, খুলতেছে।
বাবা।